হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা হচ্ছে ভেক্টরের একটা প্রচলিত ম্যাথ সলভ করব, কিন্তু সেটা অপ্রচলিত নিয়মে, অর্থাৎ ভিজুয়ালাইজ বা অন্যভাবে যে ভাবা যায় অন্যরকম করে আর কি আমরা সলিউশনটা দেখবো, ঠিক আছে? তো ম্যাথটা তোমাদের খুবই পরিচিত। দেখো যে দুটি সমান মানের ভেক্টর, হ্যাঁ এই যে দেখো এটা কি ভাই তোমার দুটি সমান মানের ভেক্টর, ঠিক আছে? এই কথা ইগনোর করলেও চলবে, আমি এটা এমনি দেওয়ার জন্য আর কি লিখছি যে প্রতিটা পি ওটা আমরা ধরছি আর কি নিচে। তারপর কি লব্ধি যে কোনো একটি কি হচ্ছে ভাই তোমার ভেক্টরের সমান, ঠিক আছে? অর্থাৎ মানের সমান, ঠিক আছে? অর্থাৎ আর সমান সমান পি, এটা আমরা হচ্ছে কি বাসায় লিখে দিয়েছি আমি আর কি, হ্যাঁ। তো এই কোশ্চেনটা তোমরা সবাই জানো, অ্যান্সার যে 120 ডিগ্রি হয় এটাও জানো, ঠিক আছে? আর তোমরা কিভাবে সলভ করো, যে এভাবে সলভ করো, যে কি করো, ফার্স্টে হচ্ছে এই যে লব্ধি সূত্র প্রয়োগ করো, তাই না? এই যে পি আর স্কোয়ার সমান সমান P square plus Q square জায়গায় জাস্ট পি স্কোয়ার, আর এখানে ওই যে টু পি কিউ না, কিউর জায়গায় আবার কিউ, তাহলে টু পি স্কোয়ার, তো সেটা এখানে আসে আর কি। তারপর এখান থেকে কি করো তোমরা, এই যে আর তো আরও তো পি, তাই না? কি বলছে যে যে কোনো একটি সমান। তো এখানে আসলে আমরা একটু যদি চিত্র এঁকে দিই তাহলে তোমার মনে হয় বেশি ভালো হয়। চিত্রটা কি হয় যে চিত্রটা হচ্ছে কি, চিত্রটা হচ্ছে এই যে চিত্রটা খেয়াল করো, এটা হচ্ছে তোমার পি, এটাও পি, লব্ধিটাও কি হয় ভাই তোমার পি হয়, ঠিক আছে? ওকে, যেমন এখানে আমি যদি তোমাদেরকে বলি যে এই যে দুটি ভেক্টর, ঠিক আছে, এই দুটি ভেক্টর পি, দুটি সমান মানে ভেক্টর পি এবং তাদের লব্ধিও কি তাদের যে কোনো একটি মানের সমান, ঠিক আছে? তাদের মধ্যবর্তী কোণ কত এখানে আলফা। তো এটা হচ্ছে তোমার এখানে কাহিনী। তারপরে এখানে আর এর জায়গায় জাস্ট কি বসাও তোমরা, আর এর জায়গায় হচ্ছে যে পি স্কোয়ারটা বসাও আর কি, হ্যাঁ। এই যে এখানে আর স্কোয়ার, সরি এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, আর স্কোয়ার পি স্কোয়ার, ও আচ্ছা না ঠিক আছে, আর আর সমান সমান পি দ্বারা রিপ্লেস করে আর কি এই জিনিসটা পাই, ঠিক আছে। তারপরে এখানে কি করে ভাই, উভয় পাশে কি করে তোমার পি স্কোয়ার দিয়ে ভাগ করে দেয়, তারপরে কিন্তু এভাবে চলে আসে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার প্রচলিত যেই নিয়মে করো আসলে, তাই না? আচ্ছা, তো আমরা নেক্সট অন্য একটা নিয়মে দেখবো, ঠিক আছে। এটা হচ্ছে বিকল্প নিয়ম, ঠিক আছে। বিকল্প নিয়মটা কি ভাই? আচ্ছা, বিকল্প নিয়মটা আমি তোমাদের আগে একটু মুখে যদি বলি, দেখো তোমার ত্রিভুজ বিধি তো পড়ে আসছে, তাই না? ত্রিভুজ বিধি তো পড়ে আসছে। তো ত্রিভুজ বিধি অনুসারে আমরা কি এটা লিখতে পারি কি না, যে এটা হচ্ছে যদি তোমার পি হয় ভাই, এটা হচ্ছে তোমার ধরো ত্রিভুজটা যদি আমরা আঁকি, এই হচ্ছে ত্রিভুজটা, তাই না? ওকে, ত্রিভুজ সূত্রে কি হয় ভাই তোমার? ত্রিভুজ সূত্রে এটা হচ্ছে ভাই তোমার লব্ধি হয়। কেন হয়? কারণ এই দুটো একই ক্রমে আছে, এটা কি বিপরীত ক্রমে আছে। আচ্ছা, আর এটা হয় হচ্ছে যে তোমার ত্রিভুজ ভিত্তিতে পি, আর এটা হচ্ছে তোমার ভাই কিউ, তাই না? তাই তো। আর এখান থেকে হচ্ছে কি দাঁড়ায় যে R equals to P plus Q, তাই তো। কিন্তু এখানে দেখো যে প্রত্যেকটার মান সমান, অর্থাৎ তুমি যদি প্রত্যেকটার মান সমান চিন্তা করো তাহলে প্রত্যেকটাকে যদি বাহু যদি তুমি ধরো তাহলে প্রত্যেকটা বাহু কিন্তু ভাই তোমার এখানে হচ্ছে এটার মান পি, এটার মান হচ্ছে পি, এবং এটার মান কি ভাই তোমার পি। তাহলে তিন বাহু কি যদি সমান না, তার মানে কি এটা সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের কি হয় তোমরা জানোই তো, তাই না? তোমরা কি জানো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কি কোণ হয় কত করে? 60 ডিগ্রি করে, তাই না? প্রত্যেকটা কোণ কত করে হয়? 60 ডিগ্রি করে হয়, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটা কোণ যদি 60 ডিগ্রি করে হয় তাহলে তুমি দেখো এই হচ্ছে তোমার যে ভেক্টরটা আর এই হচ্ছে তোমার ভেক্টরটা, তোমার এই দুটো ভেক্টরের তো মধ্যবর্তী কোণ লাগবে, তাই না? তো তুমি কি করো যে হচ্ছে আমরা তো জানি যে ভেক্টরের সাথে কি করতে হয়, ভেক্টর দুটো কোণ কি 60 ডিগ্রি না, কি করতে হয় পায়ের সাথে পা অথবা মাথার সাথে মাথায় মিলাতে হয়। তো আমাকে এটাকে যদি একটু টেনে, এই যে এই ভেক্টরটাকে যদি একটু টেনে সামনে নিয়ে যাই তাহলে ওদের মাঝখানে যে কোণ, অর্থাৎ পায়ের সাথে পা মিলে যাবে এই কোণটা, ঠিক আছে? এই যে এই কোণটা পায়ের সাথে পা মিলে যাওয়ার পর যে কোণটা, এই কোণটা কত? 120 ডিগ্রি। তো এইভাবে দেখো আমরা সুন্দরভাবে চিত্র এঁকেও কিন্তু মানে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যেটা 120 ডিগ্রি হবে, তাই না? আচ্ছা, এবার চলো এখন আমরা যদি এখানে কি লেখা আছে সেটা যদি একটু পড়ি। সবগুলো বাহুর মান সমান হলে সমবাহু ত্রিভুজ হবে। হ্যাঁ, এই যে একটু আগে আমরা দেখলাম আসলে চিত্রেই, তাই না? চিত্রটা আমরা দেখলাম। ওকে, আচ্ছা ঠিক আছে, কই গেল? হ্যাঁ, সবগুলো বাহুর কি ভাই তোমার এখানে মান সমান। ওকে, আচ্ছা, তারপর কি বলছে যে দেখো প্রতিটির ভেতর তাহলে কোণ কত হবে তোমার, এই যে 60 ডিগ্রি হবে, এটা আমরা জানি। তাহলে প্রত্যেকটা ভিতরে যদি কোণ 60 ডিগ্রি হয়, আমরা তো পায়ের সাথে পা মিলালে কি দেখা যাচ্ছে? পায়ের সাথে পা মিলালে দেখা যাচ্ছে 120 ডিগ্রি হয়, তাই না? আচ্ছা, তো এটা কি? আচ্ছা, প্রত্যেকটা এটা এখানে মনে একটা জিনিস দেখানো হয়েছে যে প্রত্যেকটা কোণ আসলে সমান। কি হবে, কি হবে সমান? এই দেখো এটা হচ্ছে ত্রিভুজের সাইন বিধি, তাই না? সাইন বিধি তোমাদের কি বলে? সাইন বিধি যদি আমি তোমাদের দেখাতে চাই, এখানে সাইন বিধিটা যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ দেখাই দিই তাহলে এখানে কি হয় যে এটা যদি হয় তোমার আলফা, এটা যদি হয় তোমার বিটা, এটা যদি হয় গামা, তাহলে সাইন সূত্র হবে কি, এটা হচ্ছে ভাই তোমার যদি হয় পি, এটা যদি হয় পি, এটা যদি হয় পি, তাহলে এখান থেকে সাইন সূত্র কি আসে জানো? যে প্রত্যেকটা বাহু এবং তার সাইনের অনুপাত ধ্রুবক, ঠিক আছে, ধ্রুবক থাকে, অর্থাৎ পি is equals মানে ওই উপরের লাইনটা আর কি, ঠিক আছে, ওই যে এই যে এই লাইনটা, ঠিক আছে, ওকে। তো এখান থেকে দেখো P P vanish, sine sine vanish, তাহলে থাকতেছে কি আলফা সমান সমান বিটা সমান সমান গামা, ঠিক আছে। আচ্ছা, তার মানে তিন কোণটাই কি ভাই তোমার সেম। তাহলে একটা ত্রিভুজের যদি কোণ সমষ্টি হয় 180, তাহলে তিনটাই সেম হতে হলে কি হতে হবে তোমার? ওকে তিন ভাগ করে দিতে হবে। তিন ভাগ করলে কত আসে? 60 ডিগ্রি আসে। খুবই সহজ, তাই না? তো 60 ডিগ্রি প্রত্যেকটার কোণ, তাহলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কি 60 ডিগ্রি হবে? না ভাইয়া, পায়ের সাথে পা মিলাইলে কত আসে? 120 ডিগ্রি, তাই না? একটু আগে আমার চিত্র দেখেছি, এটা জাস্ট মানে তোমাদের স্লাইড সুন্দর জন্য দেওয়া। পাশের চিত্রটা তুমি বুঝতে পারো তাহলে হবে, ওই যে উপরের জিনিসটা আমি বোঝালাম। হ্যাঁ, তো কেউ যদি না বুঝো একটু পিছনে টেনে আবার দেখতে পারো, ভিডিওটা বেশি লেন্দি করলাম না, ঠিক আছে। তো আজকের জন্য এখানেই থাক, আশা করি তোমরা বুঝতে পারছো। কোনো জিনিস না বুঝতে পারলে একটু ভিডিওটা পিছনে টেনে আবার দেখতে পারো অথবা কমেন্টে জানতে পারো, ঠিক আছে। তো নেক্সট কোন টপিকের উপর চাও তোমরা সেটা জানতে পারো। আমি ভাবতেছি তোমাদের জন্য একটা শর্ট ট্রিক্সের প্লেলিস্ট আনবো, যাই হোক তোমরা কমেন্টে জানাও সেটা চাও কিনা। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, অনেক ভিডিওগুলো আসবে এরকম নানা, তোমারই কাজে লাগবে, তোমার ফ্রেন্ডদের শেয়ার করলে ফ্রেন্ডসদেরও উপকার হবে। তো ঠিক আছে, আজকের জন্য এখানে শেষ করি ভাইয়া। আসসালামু আলাইকুম।